আমাদের দুই নম্বর শাঁখারীপুকুর সার্বজনীন দুর্গোৎসব পরিচালনায় বিবেকানন্দ সেবক সংঘের কুড়িতম বর্ষের বিশেষ নিবেদন। আমাদের বছরের চিন্তাভাবনা থিম ঐশ্বরিক, তার শুভ উদ্বোধন অনুষ্ঠান এবং দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান আমরা করলাম। আমাদের এই আজকে দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহাশয়, উপস্থিত ছিলেন বাজে প্রতাপপুর রামকৃষ্ণ মিশনের মহারাজ মাননীয় শ্রী অজ্ঞানন্দ মহারাজ এবং বিশিষ্ট সমাজসেবীরা উপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠানে।
আহ, আহ, মানে এবারে আহ, কি এই থিমটা কেন করা হয়েছে?
দেখুন, আমরা প্রত্যেক বছরই দেখবেন আপনারা যে নিত্য নতুন একটা চিন্তাধারা যে বর্ধমানে হয়নি এমন একটা চিন্তাভাবনা ভাবি এবং মানুষের সামনে তুলে ধরি। মানুষের ভালো লাগাটা না লাগাটা তাদের ব্যাপার অবশ্যই, কিন্তু আমরা চেষ্টা করি যাতে মানুষের ভালো লাগে। এইবারে ধরুন আমরা কিন্তু দক্ষিণের একটি মানে প্রথা বলতে পারেন, তারা ভগবানের সঙ্গে যে একটা আরাধনা, সেই আরাধনা কিভাবে করে, অর্থাৎ একটা বিশেষ সম্প্রদায় রয়েছে, তারা একটা আরাধনার মাধ্যমে ভগবানকে ডাকে, সেই কিভাবে ডাকে, কি পরিবেশ থাকে, সেটাই তুলে ধরেছে।
এবারে কত
আমাদের বাজেট আনুমানিক পঁয়ত্রিশ লক্ষ টাকায়।
কি মনে করছেন কতজন মানুষ আকর্ষণ হবে এই পুজো?
আমরা আশাবাদী এবং আমরা পেয়েওছি বিগত বছরগুলোতে প্রচুর মানুষের আশীর্বাদ এবং মানুষের ঢল নামে। আমরা আশাবাদী এবছরও তাই হবে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে সবে তৃতীয়া, মানে এখনও পুজো শুরু হতে তিন চার দিন বাকি, তাতেই মানুষের ভিড় হয়েছে, আরও ভিড় শুরু হবে, আমরা আশাবাদী।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম প্রসেনজিৎ পাল, আমি বিবেকানন্দ সেবক সংঘের সম্পাদক।